রংপুরের একমাত্র ন্যায্য মূল্যের কাপড়ের দোকান, যেখানে কিনা আপনারা ২৫০ টাকা থেকে শুরু করে ১০০০ টাকার মধ্যে বেশিরভাগ সবকিছু পেয়ে যাবেন। আর অনলাইন ভাইরাল সমস্ত কালেকশন সবার আগে এই দোকানে চলে আসে। আসসালামু আলাইকুম, this is me Fatema Zohra, Fatema Roni Facebook page থেকে। এই দোকানের ভিডিও যদি আমি একটু দেরি করে দিতে, তাহলে আপুরাই আমাকে কমেন্ট করে জানায় যে আপু কেন আশফিজ ওয়ারে আপনি এখনো ভিডিও করছেন না। তো ফাইনালি আবারও চলে আসলাম আপনাদের সবার পছন্দ আশফিজ ওয়ারে। এখানকার কালেকশন সম্পর্কে নতুন করে আমার বলার কিছুই নেই। এই যে দেখতে পাচ্ছেন একটু শর্ট এবং একটু লং টাইপের গেঞ্জিগুলো, এগুলি কিন্তু আপনারা ২৫০ টাকা থেকে শুরু করে ৩৫০-৪০০-র মধ্যে পেয়ে যাবেন। এইবার চলুন ভিতরে চলে যাই আর ওনাদের নাইস নাইস কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করি। আশফিজ ওয়্যার কিন্তু হচ্ছে অনলাইনে যত ভাইরাল কালেকশন আছে সবার আগে কিন্তু রংপুরের মধ্যে ওনারাই ওনাদের শোরুমে সেই ভাইরাল কালেকশনগুলো নিয়ে আসে। আর আপনারা ওনাদের কালেকশন এত বেশি পছন্দ করেন যে আমাকে প্রতিনিয়ত ইনবক্স করেন, ওনার ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করেন। ইভেন আমাকে খুবই খুবই বলতে থাকেন আপু প্লিজ দ্রুত চলে যান, ওনার নতুন নতুন কালেকশন আমাদের সাথে শেয়ার করুন। এই যে দেখতে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমি এখন আপনাদেরকে সালোয়ার কামিজগুলো দেখাচ্ছি। এগুলোর প্রাইস কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে, এক একটার এক এক রকম প্রাইস। আর আমি চেষ্টা করেছি প্রত্যেকটা থ্রি পিসের দাম হচ্ছে ভিডিওর স্ক্রিনে তুলে ধরা, যাতে করে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। আর এগুলি কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন, কোনোটা দুই সাইডে পকেট আছে, কোনোটা সাইডে দুই পাশে পকেট আছে, ইভেন হচ্ছে গলার মধ্যে হাতের মধ্যে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। আর প্রত্যেকটা সালোয়ার কামিজ এত সুন্দর, আর ওড়নাগুলো কিন্তু নামাজি ওড়না থেকেও অনেক বিশাল বড়, আমি যেটা মনে করি। অনেকের কমপ্লেন থাকে ছোট ওড়না, তো সেক্ষেত্রে এটা মোটেও হবে না। আর দামের দিক থেকেও তো অনেক অনেক বেশি রিজনেবল, ভাবা যায় ১০০০ টাকার কত নিচে। অনেকে বলেন আপু একদম দাম সহ করে আমাদেরকে কেন আপনারা হচ্ছে এই কাপড়গুলোর প্রাইস বলে দেন না। তো আসলে সবকিছু যদি ভিডিওতে বলে দিই যে একটা আকর্ষণ থাকে দোকানে যাওয়ার, সেটা কিন্তু কমে যায়। আমি চাই যে আপনারা শোরুমে যান, এক ভিডিওতে আমার সবকিছু দেখানো সম্ভব হয় না, তো শোরুমে কিন্তু আরো অনেক বেশি কালেকশন থাকে। আমি আর ৬-৭ মিনিটে কতটুকু দেখাতে পারি, আমি চাই যে আপনারা শোরুমে গিয়ে আরো 10টা দেখে তারপরে কেনাকাটা করে আসুন। আর আমি কিন্তু এভারেজ একটা দাম আপনাদেরকে বলেই দেই যে এত টাকার মধ্যে আপনারা সবকিছু পেয়ে যাচ্ছেন। যাই হোক, আজকে তারপরও আমি ভিডিওর স্ক্রিনে হচ্ছে প্রত্যেকটার দাম দেওয়ার চেষ্টা করেছি এভারেজ আর কি সবকিছু। যেমন এটার দাম হচ্ছে ১৩৬০ টাকা, এরকম আরো অনেক কয়েকটা আছে। ওড়নাটা জর্জেটের মধ্যে থাকছে, ইভেন এটা নিচে কাজ করা, গলায়, হাতায় এবং প্লাজোর মধ্যেও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এই যে এটা হচ্ছে 1060 টাকা। এটা টু পিস কালেকশন। টু পিস গুলো কিন্তু আপনারা অনেক পছন্দ করেন। আশফিজ ওয়্যারের টু পিস মানেই হচ্ছে ভাইরাল। অনলাইনের যত ভাইরাল কালেকশন আছে, এমনকি অনলাইনে আসার আগেও কিন্তু আশফিজ ওয়্যারে চলে আসে। আর এই যে এটা হচ্ছে 860 টাকা, এটাও কিন্তু টু পিস, প্লাজোতে কাজ করা আছে, পুরো জামায় এমব্রয়ডারি করা আছে, হাতার মধ্যে কাজ করা আছে। এটার অনেক কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু দ্রুত চলে যাবেন। আরেকটা বিষয় যে ভিডিও দেখে অনেকদিন পর অনেকে গিয়ে সেম ভিডিও থাকার প্রোডাক্ট আপনারা চেয়ে বসেন, সেক্ষেত্রে অ্যাভেলেবেল শোরুমে থাকে না। আমি ভিডিও দেওয়া মাত্রই কিন্তু শোরুমে আর কিছুদিনের মধ্যে এই প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়, তো আপনাদেরকে আবার অর্ডার করতে হবে। নেক্সট টাইমে যখন আসবে তখনই পাবেন। তারপরও আমি বলবো আপনাদেরকে যে আপনারা চেষ্টা করবেন ভিডিও দেখার 1-2 দিনের মধ্যে শোরুমে যেতে, এতে করে প্রত্যেকটা কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাবেন, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আমি দুই একটা রিলস ছেড়েছি, ইতিমধ্যে সবাই জেনে গিয়েছে যে আমি আশফিজ ওয়্যারের মজার কিছু হচ্ছে কালেকশন ভিডিও নিয়ে চলে আসতেছি। তারা অধীর আগ্রহে পড়ে আছে যে আমি কতক্ষণে তাদেরকে ভিডিওটা দেখাবো। আর এই যে টু পিস কালেকশনটা দেখছেন, এটা কিন্তু আগে অনেক প্রাইস ছিল, এখন কিন্তু এটার প্রাইসটা আরো অনেক কমিয়ে গিয়েছে। ভিডিওর স্ক্রিনে যেটা আপনারা দেখতে পেরেছেন ব্ল্যাক কালার, এটা কিন্তু আমার খুবই পছন্দ। 1060 টাকা করে জাস্ট দেখুন। এটারও কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে এমব্রয়ডারি করার মধ্যে আর কি, এটা আপনারা পাচ্ছেন। এরপরে হচ্ছে আমি দেখাবো হচ্ছে সেটারই আরো কয়েকটা কালার, মানে অনেক কালার আছে। আমি যদি পুরোটা দেখাতে যাই তাহলে আমার অনেক সময় লেগে যাবে, একটা ভিডিও এত লং হলে আপনারা পছন্দ করবেন না। এগুলি হচ্ছে 350 টাকা থ্রি পিস, ভাবা যায়, কল্পনাও কখনো করতে পারবো না যে এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলো 350 টাকায় পাওয়া যাবে। এছাড়াও আপনারা একদম পিওর কটনের মধ্যে 350 টাকা থ্রি পিস পেয়ে যাবেন, নিজেদের ব্যবহারের জন্য হোক আর হেল্পিং হ্যান্ডকে দেওয়ার জন্য হোক, এ ধরনের থ্রি পিস গুলো কিন্তু শুধুমাত্র রংপুর আশফিজ ওয়ারই আপনারা পাবেন। এগুলি হচ্ছে 350 টাকা টু পিস। বাটিকের যে টু পিস গুলো, এগুলি কিন্তু সুতা দিয়ে আড়ি কাজ করা, জামাতে ওন্নাতে সব জায়গায় আছে। এগুলি তো খুবই ভাইরাল, সবাই খুব বেশি পছন্দ করতেছেন। মাত্র 350 টাকায় আপনারা বস্তা ভরে নিয়ে আসবেন। এটা হচ্ছে 450 টাকার সালোয়ার কামিজ, মানে বিভিন্ন রেঞ্জের কিন্তু সালোয়ার কামিজগুলো এখানে অ্যাভেলেবেল আছে। যার যেটা যেভাবে লাগবে আপনারা সেটা জাস্ট সেভাবে নিয়ে নিতে পারবেন। এখানে হচ্ছে কিছু আমি হচ্ছে বিভিন্ন রেঞ্জের 450, 550, 500 টাকার বিভিন্ন রেঞ্জের হচ্ছে সালোয়ার কামিজ দেখাচ্ছি। তো প্রত্যেকটা প্রাইসই তো আমি স্ক্রিনের উপরে দিয়ে দিয়েছি, আপনারা দ্রুত এখান থেকে দেখে স্ক্রিনশট নিয়েও হলেও শোরুমে চলে যাবেন। শোরুমে যাওয়ার ঠিকানাটা কিন্তু খুব ইজি ভাবে আমি কমেন্টে দিয়ে দিয়েছি, কেউ আবার এসে কমেন্ট করবেন না যে আপু ঠিকানা কোথায়। ইভেন ভিডিওর স্ক্রিনে কিন্তু পেজের লিঙ্ক এবং ফোন নাম্বারও দেওয়া আছে, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এর থেকে আর কি সহজ করে আপনাদেরকে দেব, আসলে আমি কিছুই বুঝে উঠতে পারি না। আপনারা অনেক বেশি প্রশ্ন করেন আপু কিভাবে যাব, কিভাবে কি করব। যেমন এগুলো জমজম মাত্র 750 টাকা, ভাবা যায়, যেখানে জমজম সালোয়ার কামিজগুলো সেল করতেছে 1100 1200, সেখানে আপনারা পেয়ে যাবেন মাত্র 750 টাকা। মানে বিশাল ব্যাপার। আশফিজ ওয়্যার মানেই ধামাকা, আশফিজ ওয়্যার মানেই অফারের অফার। আর এই প্রথম 2 বছর পর কিন্তু তারা এরকম ডিসকাউন্ট অফারে হচ্ছে সবকিছু দিয়ে দিচ্ছি। এর আগে কখনো এত ডিসকাউন্ট চলেনি ওনাদের এই শোরুমে। এগুলি হচ্ছে 1170 টাকা করে। এগুলি অনেক সুন্দর সালোয়ার কামিজ আর প্রত্যেকটাই অন্যরকম। এটা হচ্ছে 1980 টাকা। এগুলি হচ্ছে কাজ করার মধ্যে বুকে, বডিতে, হাতা, ইভেন পুরো ওড়নায় কিন্তু খুব সুন্দর করে পুঁথির হচ্ছে স্টোনের কাজ করা আছে। মানে আপনারা আসলে কোনটা ছেড়ে কোনটা নিবেন একদম দিশেরা হয়ে যাবেন। এরপরে কিছু ওয়ান পিস দেখাবো যেগুলি 250 টাকা থেকে 400 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এরকম ওয়ান পিস বস্তা ভরে আছে, সবটা আমি দেখাতে পারিনি, কয়েকটা আপনাদেরকে দেখিয়েছি জাস্ট জানানোর জন্য যে কত বেশি যে কালেকশন আসছে। আমার পিছন সাইডটা জাস্ট দেখুন, আমি আর কি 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 দেখিয়েছি। এরপরে আমার পরনের এই বোরকাটা দেখাবো। এটাকে তো আমি বোরকাই বলবো। দুই সাইডে পকেট আছে, একটা ওড়না আছে, প্লাজো আছে। আর এটা কিন্তু অনেক সুন্দর, এটা বেশ কয়েকটা কালার আছে। এটা 1460 টাকা। ব্ল্যাকের মধ্যে, মেরুনের মধ্যে, তারপরে আপনারা বিভিন্ন নুট কালারের মধ্যে বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। যার যেটা পছন্দ দ্রুত গিয়ে কিন্তু নিয়ে আসতে হবে। এরপরে আরো কিছু হচ্ছে আমি ওয়ান পিস দেখাবো। এগুলি টপস টাইপের আর কি, এগুলি আপনারা অনেক বেশি পছন্দ করেন। এখানে তো এগুলি হচ্ছে অ্যাভেলেবেল আছে। তো আজকের মতো তো আমি চলে যাব। আর ঠিকানা, ফোন নাম্বার, ডিটেলস কমেন্টে দেওয়া আছে, বারবারের মতো বলছি। আবারও নতুন কোনো লাইভ ভিডিওতে আপনাদের সবার সাথে দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।